আছো সকল, আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওই দেখো রূপসিলেটি কিতা করছে জানো নি, সাজুগুজু করছি যেতাম কই জানো নি, একটা বিবাহ বার্ষিকী। আমরা সিলেটি হলে বিবাহ বার্ষিকীটা কীরকম পালন করেন সব তোমার তানোর লগে শেয়ার করুন, স্কিপ করে যাবে না, আশা ভিডিওটা তোমার তানোর ভালো লাগবে, তোমার খুব ভালো লাগবে। আর আমার কীরকম লাগছে একটু কমেন্ট করে কই। ও দেখো আমার তিতনা, ও আমার তিতনার বাপ, ও ওই লোকে আমার রাহুল, আমরা সব রেডি। তো চলো যাই কি বিবাহ বার্ষিকী। বিবাহ বার্ষিকী যেতাম করে আনি একটা শাড়িও লাগাইছি। বহু মানুষ তো সকল সময় তো আর সালোয়ার কামিজ পরিয়া বুড়তে গেলেই হয় না, এর লাগি শাড়ি লাগাইছি। সিঁড়িটা খুব কন্যা ভাড়া দিয়া দিয়া লামিয়া লামিয়া তারপরে যাইমু আমি। এখানেও গিয়া দেখি এত সুন্দর সাজগোজ করা হয়েছে। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বিবাহ বার্ষিকী ওর খুব সুন্দর করে সাজানি গুছানি হয়েছে। মানুষজনও সেই তালে সাজিয়া গুজিয়া গরম উপেক্ষা করিয়া তারা সাজিয়া গুজিয়া আইছে। আমিও নিজে যতটুকু সাজা গুজা যায় সাজগুজ করিয়া গেছি, কিন্তু গিয়া কিতা করতাম গরমে কইছে, গরমে যেমন আর খোলা চ্যালেঞ্জ ছাড়ছে। আও তুমি তাই সাজিয়া গুজিয়া মুখো যত ওয়াটার প্রুফ তুমি দেন মেকআপ লাগাইয়া না কেন ওগুন তোরে গলাইয়া যদি তোমার তানোর ফাও ফালাই না তে আমার নামও গরম নাই। কিন্তু গিয়া সবর মুখর শুনে খালি গরম লাগে গরম লাগে। আমি চিন্তা করি পাই না, আমি তো আমার পয়েন্ট সামলাইয়া রাখি, খেলোর লগে লাগা বাজা করতে দিই না। গরমর মাই গরমটা সামলায় না কেন, হলোর লগে খালি লাগা বাজা করে কেন আমরা সাজিয়ে উজিয়া গেছি। ও দেখো গণপতি বাপ্পা দূর থেকে দেখাইলাম, পরে তান্ডে কিনারও গিয়া দেখাইম। এখন আমি কি তাইছি আতর মাঝে বড় একটা বাক্স মানে গিফট উপহার লইয়া আমি যাই আর জামাই বউরে খুঁজানি। তো জামাইরে তো আর পাওয়া যায় না, এত মানুষজন তাই আয়োজন করছেন এদিকে ওদিকে আটাআটি করা কইলাম বউরে তো কোনো জায়গাত গিয়া পাওয়া যাইব, কিন্তু তাই তো নতুন কন্যা নাই, তাই তো পঁচিশ বছর কন্যা কন্যা, তান্ডেও তো তোকে পাওয়া একটা টাফিনও গিয়া দেখি ফটো উটো উঠিয়া তাই স্টেজও গেছেন। ও আমি কিতা করছি লিক লিকাইয়া উঠিয়া কইলাম গিফটটা আগে দিলে, কারণ কন্যা পঁচিশ বছর পুরানা কোনবাই থেকে কোনবাই দৌড়াইবা তাহলে টের করে পাওয়া যেত নাই। ও ফট করে গিফট দিয়া কইলাম নেও, দায়িত্ব শেষ, এখন শান্তিতে বই জেনর মাঝে বাতাস পাওয়া যায়। বাতাস উতাস খাই, স্টার্টারও যেটা খাওয়ার আছে ওটা সকলটা খাই। সকলটা খাওয়ার কথা চিন্তা করিয়া দেখলাম কিন্তু আমার তো শুক্রবার আমি তো নিরামিষ খাইমু। এরপরে নিরামিষের মধ্যেও জিলাপি আসলো, পনির দিয়া পনির পকোড়া ওরকম আর স্টার্টার প্রচুর আসলো, তারপরে cold drinks, ice cream, cake, cake তো বাচ্চারা খাইছে। আর ও দেখানি খুব সাজিয়ে রাখছে। ও মিষ্টা মিঠা লাগবো কিন্তু আমার মিষ্টি কুমড় যেন তারা কইরা দেখায়নি। ও ফাড়া রান্দা হয়েছে। আমি বারবার কই আর আমার আধা কাটি রাখিও না রে, আমার নিয়া কড়াইত ফালাইয়া কিছু একটা আইটেম বানাই দেবো, মানে নষ্ট করে ফালাইও না, আমার আধা কাটিয়া কিতার লাগে তারা তুইছই। মিঠা লাউরে কইলাম তোমার বাইর বাজু সবুজ ভিতর দিক লাল, দেখতে কাটিয়া রাখলে দেখতে খুব সুন্দর লাগে এর লেগিয়া। ইনোর মাঝে আমরা টুনা টুনি কীরকম লাগে তুমি দেন কমেন্ট করি কইও। তো ইনোর মাঝে আমার টুনায় একটা আশা দিলে, আমি কই আশিত রায় তো যাও চাই স্টার্টারও কিতা খাওয়া এত মানুষজন। তবুও এখন বর্তমানে যে আমি যে সময় ভিডিওটা তুমি দেন দেখলা অনেক কম মানুষ। আমরা বাঙালিগুলোর কি হয় জানো নি, সাড়ে নয়টা থেকে সাড়ে দশটার ভিতরে রাত্রের খানির টাইম, সেম দুপুর বেলা হইল গিয়ে দুইটার থেকে সাড়ে তিনটার ভিতরে খানির টাইম। এই সময় এত এত মানুষজনের মানুষ মানুষ যারাই নিমন্ত্রণ করবে সবেও তো খাইবার টাইমে আইব, জামাই বউ দেখতো কি নতুন বিয়া দেখতো কি অন্নপ্রাশন দেখতো, খাইতো যাইতো গিয়া সেম ওই রকম। ও দেখায়নি ড্রোন খেয়েও চিন্তা করিও নাই গো পাকিস্তান থেকে ছাড়ছে না গো শোনাই গিয়ে ফটো তুলি আর হাওয়া ছাড়ে, বুঝছো? আমি তো বুঝছি না আখতা কই ঠান্ডা হাওয়া কই থাকি লাগে, এরপরে দেখি ড্রোনকে হাওয়া দেয়। তো এনার মাঝে ও দেখায়নি কুলারের সামনে পাইছে একটা বুয়াত, সেম ও কুলার গো জুড়িল ইসলাম আমি। আর এখানের মধ্যে গামতে গামতে জানো নি গরমে যেমন খুল্লা চ্যালেঞ্জটা ছাড়ছে, তুমি তাই যত ওয়াটার প্রুফ মেকআপ লাগাইয়া আও না কেনে, যদি তোমার তার মুখর সনো পাউডার গলাইয়া পাওনিয়া ফালাইছি না, আমার নাম গরম নাই। এই হারে গরম লাগে এবং গরমরে উপেক্ষা করিয়া সবে ভারী ভারী ফাইরে শাড়ি ফরিয়া সাজগুজ করিয়া আম সকল গেছই, বুঝরাই তো কিলা গরম। আর মানুষজন কতজন নি, খুব বড় জায়গা, কিন্তু ও জায়গার মধ্যেও প্রায় হাজার জন মানুষ, এর লাগি এত বেশি গরম লাগছে। কুলার ফ্যান, ফ্যানে জল ছাড়ে সকল তার আয়োজন করা হইছে, কিন্তু থাকলে কি তৈল মানুষজনের নাক থাকি যে শ্বাস ফালাইরা, এক হাজার জন মানুষে যে সময় শ্বাস ফালাইব এই জায়গাটাও তো নাকর গরম শ্বাসে শ্বাসের মতো উমলে উমলে গরম একটা বাতাবরণ হয়ে গেছে। এর মাঝে কে কেউ বাচ্চাইতে খাইরা, খাওয়া দাওয়ার বিষয়ে আমি আর কিছু মাতলাম না, বুঝছো? ওই যে চিংড়ির থেকে শীতল পর্যন্ত খাওয়াইছেন, জেলা কাশ্মীর থেকে কন্যাকুমারী যাইন সেম ওলাহম চিংড়ির থেকে শীতল পর্যন্ত খাওয়াইছেন। মাছর প্রচুর আকারে মাছর আইটেম হয়েছে, প্রচুর আকারে মিষ্টির আইটেম আইছে, প্রচুর আকারে মাংসর আইটেম হয়েছে, প্রচুর আকারে নিরামিষ আইটেম হয়েছে। এর লাগে আমি সারাটা যদি এখন তোমার তান্ডে খোয়াত লাগি আস্তা ভিডিও শেষ হয়ে যাব, এর লাগে আমি আর তোমার তান্ডে খুইয়ার না। ইনোর মাঝে প্রচুর আকারে খাওয়া দাওয়া হইছে, যার যারে থাল লইয়া যাও, যার যেখান মনে হয় ও কচুয়া রঙের গেজি ফড্ডা দাদা হলে খালি ডালিতরা থালো আর খাইতে থাকো। কিন্তু এই গরমের মধ্যে খাওয়া গেছে না, আমি নিরামিষ খাইছি। ও দেখো পমপ্লেট মাছ, এটা স্টার্টারের মধ্যে পমপ্লেট ফিশ ফ্রাই করা হয়েছে। তাই আমার রাহুলে খাইছেন, বৌদি তারা খাইছেন, আমি তো খাইছি না আমার নিরামিষের লেগা। তো এখানে মধ্যে মাছ তো প্রচুর আকারে হইছে, আর এত গরমের মধ্যে এটা খাইতাই কি লাগো না, আমি ইনো গিয়া বেবুতা লাগ গেছি, কোন ভাই যাইতাম কিতা করতাম, কুলারের তলে বইতাম না ফ্যানের নিচে বইতাম, আমি চিন্তা করি হইয়া না আস্তা বেবুত হয়ে গেছে। আর এত গাম পরে সাজগুজ সারা গলিয়া শেষ। আর আমি এমনিও গামার রানী, খুব বেশি গামি, এর লেগে আমি আর মানে ফ্যান ছাড়া কুলার ছাড়া বোয়া সম্ভব না। এর মাঝে ফাইডালা শাড়ি এখন লাগাইয়া গেছি, গরর মাঝে পাতলা পাতলা কাপড় পরা থাকে, আর ইনোর মাঝে ফাইডালা শাড়ি পরিয়া গেছি, যেমন গরমে আর মানুষে যুদ্ধ চলে, এই অনুষ্ঠানটার মধ্যে যুদ্ধ আরম্ভ হয়েছে। তবে আমরা সিলেটি মানুষে ও কোন বছর বিয়া করছি ও ডেটুকু আইতে এবং নিজের মনে হয়েছে হে ও ডেটতে আমি বিয়া করছিলাম, ওখান ভাবিয়া যদি এত আয়োজন করুন তে আমরা সিলেটি হলে বিয়ার সময় কিতা করতে পারবা চিন্তা করতে পারডাইনি। যারা সিলেটি তারা তো হকলে কইতে পারবা, যারা সিলেটি নাই তারারে কইলাম আমরা সিলেটি সমুদায়ের মানুষে এইভাবে সেলিব্রেট করি। ছোট থেকে ছোট একটা অনুষ্ঠানটা এত টানিয়া রবারর লাগান টানতে টানতে এইগুলো লম্বা করে ফেলাই দিই। ও দেখায়নি মিটালো কতগু ইগুনতে আমারে খালে ডাকিতরা ও রূপু দিয়ে ওদিকে একটু আওরক। আমি বললাম কিতা হো, বলে তারা উঠিয়া কইলা জাননি ও নিরামিষ আইটেম রান্ধা হয়েছে, আমিষ আইটেম রান্ধা হয়েছে। আমি বারবার কই আর আমার আধা খাটিয়া থইও না রে সাজানির লিগিয়া, আমার খাটছো যখন লাবড়া উবড়া কিছু রান্ধিলাম নিরামিষ। আমি বললাম ও শোনা মাই গো, বিবাহ বার্ষিকী থেকেও কিতা লাবড়া দেয়নি, গেট রান্ধেনি, এর লাগে তুমি তান বাইরের বাজু সবুজ আর ভিতর বাজু লাল তো খাটিয়া ডিজাইন করে রাখছো, সুন্দর লাগে, কষ্ট পাইও না। খাইল যদি তুমি তান ফসো না গরমে, খাইল মনে হয় বাজা বড়া খাইবা নতুন জামাই কন্যায়। তো এইখানের মধ্যে নান আর ও যে পনিরের একটা আইটেম করা হয়েছে ওটা আনা হয়েছে। ইনোর মাঝে ও যে দিদি দেখায় তাই একটা গান গাইন গো শোনা দামাইল হয়ে গেছে। আমি কইছিলাম একবার যাইতাম কি দামাইলে, এরপরে কইলাম না কুচিয়ে বেড়া খাইয়া পড়ি যে কুচি কুচি তা তো বিজা শাড়ি। তো ইনোর মাঝে এত সাউন্ড নানি একটা ক্লিপও তোমার তান্ডে শোনাইলাম। এইভাবে দামাইল গান কীর্তন খেসিয়া চলে, আর তো উপরে থাকি গরম, মানে মাথা পাগল পাগল হইতো অবস্থা, খালি রেড সিগনাল মারে। এরপরে কইলাম না আর বেশি সময় নবুয়া যাইতো না, দুই আড়াই ঘন্টা হইয়া আসছে। এখন যাইবা বা থাল লইয়া তারা কিনারো তারা গিয়া কইমু আল্লাহকে নাম দিয়ে দে, আল্লাহকে নাম দিয়ে দে, তো তারা দিলেই বা তো দিলাইছে না। আসলে এটা ঠং করিয়া নিরামিষের মধ্যেও প্রচুর আকারে আইটেম করা হয়েছে, পটল ফুস্তু পনির দিয়া করা হয়েছে, তারপরে কাশ্মীরি, তারপরে ভাজা বড়া ফুস্ত দিয়া আলু ভাজা, এরকম নবরত্ন সবজি প্রচুর আকারে আইটেম করা হয়েছে। আমি তার নাম কইয়ার না। এরপরে হয়েছে গিয়া মাংসর মধ্যে হয়েছে মুরগির মাংস হয়েছে, ফাটার মাংস হয়েছে, ফাড়ার ফায়রার মাংস হয়েছে, সব কিছু হয়েছে, খাওয়া দাওয়া ই হয়েছে। কিন্তু আমি চিন্তা করে পাইয়ার না, আমরা তিনশো পঁয়ষট্টি দিনে বছর আরও তিনশো চৌষট্টি জন যদি দয়াবান মানুষে এইভাবে একদিন একদিন করিয়া করিয়া বিবাহ বার্ষিকী পালন করতাম, তে তো আর আমার জামাই রোজগারও যাওয়া লাগলো নাইলে। সকাল আর দুপুর খাইছি মানে কিছু খাইলাম হইলে সিদ্ধ ফোড়া, রাত গিয়া টানাইয়া খাইলাম হইলে তো করার কিচ্ছু নাই। আরও তিনশো চৌষট্টি জন মানুষ খাইতাই কই শোনা। আর আমিও ওরকম ভাবছি বিবাহ বার্ষিকী কর্ম পঁচিশ বছর হইলে এখন পনেরো আরও দশ বছর। তো আমার ইউটিউব ফ্যামিলির যত মানুষ আছে সব নিমন্ত্রণ করি আর আইও আমার বিবাহ বার্ষিকী যখন পঁচিশ বছর হইব তখন করব। তে আইলে কি তৈল জানো নি, তখন আর গরমে তোমার তানোর লগে লাগালাগি করতো না। আমি অগ্রহায়ণ মাসও বিয়া করছি তো না গরম না ঠান্ডা সাজিয়া যাইবাই, গামা গামা একটু গামবো, গামার পরে কি তৈব আরো কপালে নাকে সব দিকে যেমন গ্লেজ দিবার। আমার মুখ দেখায়নি লাগে পাঁচ তরকারি ভাত রাঁধিয়া আইছি, এত গামছি সাজগুজ শেষ, সারা চুল খাতা হইয়া মাথার মাঝে বই রইছে। তো ইনোর মাঝে সাজগুজ তোমার তান্ডে সব কিছু একবার দেখাই দিই। সবই ভালো ভালো কাপড় পরি আইছে, সবেরও মুখ থেকে খালি উফ গরম লাগে, উফ গরম লাগে, উফ গরম লাগে খালি খোট দাও।
তবে কি হয়, কোনো অনুষ্ঠানও গেলে যত গরম লাগুক, যত বৃষ্টি থাকুক, হয় না নি বৃষ্টির দিনও হয় গরম দিনও হয়, কিন্তু মানুষে এনজয় করে খুব ভালো। বাচ্চা টাইম একটু বড় হয়ে গেছে দিকে যাইতে পারছি, যদি বাচ্চা একটু ছোটো থাকতো তাইলে আমি যাইতে পারলাম না হইলে। তো ইনোর মাঝে সকলে খাওয়া দাওয়া করা। ও দেখো গণেশ বাবা, তাইন কিন্তু নিরামিষ খাইছে, তাহলে খাওয়া তাইন খাওয়ার পরে আমি খাইছি। আমরা গণেশ বাবাই নিরামিষ খাইছি, আমিও নিরামিষ খাইছি। আর আমিষের মধ্যে তো কইলাম না নি, চিংড়ি থেকে শুরু করি একারে শীতল পর্যন্ত খাওয়াইছেন, মাছ প্রচুর আকারে আইটেম করা হয়েছে। আর দেখায়নি মানুষজন খালি যত সময় যায় অত খালি বাড়িতরা খালি বাড়িতরা। এরপরে আমি কইলাম না, ওখন খাওয়া দাওয়া শেষ করে লিছি, প্রতিদেবে খাইলকা পুত্রদনে খাইলকা, খাওয়ার পরে আমরা আমরা গরো আইজি মুখ শোনা। আর গরম জারতে পারি না, মুখও কিতা লাল হয়ে গেছে গিয়া। আর এত সাউন্ড, আমি সবটি মিউট করছি তো এর লাগিয়া তুমি তাই শান্তিতে আমার মাত শুনটা, এত মানুষের সাউন্ড। আরও যে কালার ড্রেস পরা দিদি, হাই গো শোনা, গলা ফাটাইয়া একটা গান গাইলো রে গো শোনা। আমি মনে মনে কইলাম তো এনার্জি পাই রে কই রে গো বোন, তুই গামিত রে নানি। এত এত গরম আর এত এত গান কীর্তন চলে, তা করিয়া খেগা মেগা করে ও আমার ফুয়ায় খান্দের হে বলে এখনো কোল্ড ড্রিঙ্কস খাইছে না খাইতো, বাচ্চা মানুষ তো কিছু বোঝে না। তো তখন আমি আমার ঘরের উদ্দেশ্যে রওনা দিলি। আর তো আমার ভিডিওটা কীরকম লাগছে তুমি দেন আমার কমেন্ট করে যে কইও। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। ও আমার পুষ্পক রথ এবং ও আমার ড্রাইভার I গেছে। আমি এখন বাইকে উঠি যাব, যাইমু গিয়া আগে আমি ঘরে যাইম গিয়ে, এরপরে কিনারতেই কিনারো আবার তাই বাইকে আইবা, আইয়া পুত্র দুইজন লইয়া যাইবা গে। তো আজকের মতো রাখি দিলাম, টাটা। সব ভালো থাকে, সুস্থ থাকে, টাটা। রূপসিলেটির ভিডিও ওরকম দেখিও। আর ও দেখো যাইয়ার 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 আর আখতা গিয়ালে আমি নাই হইছিলাম, কারণ মাঝখানে মানুষ।